বিভিন্ন ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে যে সমস্যার মুখে আপনারা পড়েন, সে মানুষদের কাছে পাশে গিয়ে দাঁড়ান বিপদের সময়, এর উদ্দেশ্যটা কি? আপনাদের এই সংস্থার অর্গানাইজার মূল ভূমিকাটা কি?
আমাদের মুখ্য উদ্দেশ্য একটাই, আমাদের যেটা হচ্ছে যারা আর্ত পীড়িত, যারা কোনো সময় বিপদের সম্মুখীন হয়েছে তাদের পাশে দাঁড়ানো, অর্থাৎ তারা যাতে ফিল করতে পারে যে আমাদের পাশে কেউ আছে, এই অনুভূতিটাই বড় জিনিস হয়ে যায়, তাদের কাছে পৌঁছানোটাই বড় জিনিস হয়ে যায়। আমরা দেখেছি 2021 সালের বন্যায় আমরা দেখেছি মানুষজন যখন ঘরের উপরে চালে রয়েছেন, অর্থাৎ গৃহপালিত পশু এবং তারা একত্রিতভাবে সেখানে রয়েছেন, সেখানে কোনো তারা সামর্থ্য তাদের আছে, সামর্থ্য থাকা সত্ত্বেও তাদের কাছে না খাওয়ার কিছু আছে, না পানীয় জল আছে।
জন্য মানুষের রক্ত মানুষের কাজে লাগে, সেই রক্তের কোনো ধর্ম নেই, জাত নেই, কেবলমাত্র একটা লাল রং মানুষের সেবায়, মানুষের মুমূর্ষু যাত্রী, মৃত্যুপথ যাত্রী উপকারে লাগে।
সেই মুহূর্তে যখন তাদের কাছে পৌঁছে গেলাম, তাদের যে আনন্দ, সেই আনন্দটা আমাদের মধ্যে গ্রহণ করাটাই সবচেয়ে বড় জিনিস আমরা মনে করি, সে প্রাপ্তি আমাদের মনে করি।
তাই মানুষ যদি মানুষের পাশে না দাঁড়ায় তাহলে বোধ হয় আমাদের মানব জীবনটা বৃথা হয়। সেই বৃথা হওয়া থেকে আটকানোর জন্য, বন্ধ হওয়ার জন্য এবং একটা সুন্দর শান্তির সম্প্রীতির বার্তা প্রচারের জন্য যে আজকের এই মহতী অনুষ্ঠান, আমি অত্যন্ত গর্বিত এবং
এটা খুবই ভালো লাগে আমাদের এবং আমরা এতে আনন্দ পাই এই জন্য যে মানুষের সেবা করাটাই আমাদের মহৎ ধর্ম। সে যে ধর্মই হোক না কেন, সে মুসলিম ধর্ম ইসলাম হতে পারে, হিন্দু ধর্ম হতে পারে, খ্রিস্টান ধর্ম হতে পারে, যে কোনো ধর্মই হোক না কেন, ধর্মের মুখ্য উদ্দেশ্যই হচ্ছে মানুষ জীবের সেবা করা। সেই জীবের সেবা করার মহৎ উদ্দেশ্য নিয়েই আমরা এগিয়ে চলেছি।
খুব আন্তরিকভাবে বলেছিলেন রক্তদান শিবিরে আসার জন্য, কিন্তু আমি খুবই দুঃখিত যে আমি ঠিক সময়ে এসে পৌঁছতে পারিনি, কারণ আজকে অনেকগুলো আমারও প্রোগ্রাম ছিল।
সে বন্যা কবলিত মানুষ হোক বা যেভাবে মানুষ দুর্ঘটনাগ্রস্ত হোক, তাদের কাছে পাশে দাঁড়ানো, তাদেরকে অনুভব করানো। আমাদের আজকে যেমন রয়েছে এখানে ব্লাড ডোনেশন ক্যাম্প রয়েছে, তার সঙ্গে সঙ্গে free heart check up camp, Apollo চেন্নাইয়ের বিশিষ্ট কার্ডিওলজিস্ট, হৃদরোগ বিশেষজ্ঞ ডাক্তার জাহাঙ্গীর আলম সাহেব তার টিম নিয়ে এসেছেন।
যাই হোক, তো আমি একটু বিলম্বেই এসেছি। ইতিমধ্যে হয়তো রক্তদান শিবির সম্পূর্ণ হয়ে গেছে। মোট কতজন রক্ত দিল? বাহ, ভেরি গুড। আচ্ছা, তো এই আয়োজক সংস্থাকে ধন্যবাদ, তারা খুব আন্তরিকভাবে আমাকে চেয়েছিলেন এবং কি বলবো যে এই ধরনের আমি তো মোটামুটি ভিডিও হিসেবে 2 বছর এই ব্লকে হতে চললো, আমি কিন্তু এখানে এই যে বিভিন্ন রকম স্বেচ্ছাসেবী সংস্থা, ক্লাব, লোকাল ক্লাব, তারা কিন্তু ব্লাড ডোনেশন ক্যাম্প অর্গানাইজ করছে।
এগরা ব্লাড ব্যাংকের মেডিকেল টিম এখানে উপস্থিত রয়েছেন এবং আগামীকালও আমাদের ফ্রি মেডিকেল চেক আপের ব্যবস্থা রয়েছে, যাতে এলাকার মানুষ যারা হয়তো অ্যাপোলো চেন্নাইতে যেতে পারেন না, এমন কিছু মানুষ আছে তাদের আর্থিক অবস্থা সেইভাবে না থাকার কারণে ডাক্তারের কাছে পৌঁছতে পারেন না। আমরা চাই যতটুকু আমাদের সাধ্যের মধ্যে রয়েছে, আমাদের ইচ্ছা থাকলেও ততটা হয়তো করতে পারি না, যতটুকু পারা যায় তাদের কাছে এই পরিষেবাগুলো পৌঁছে দেওয়া।
মাঝখানে আমাদের একটা জেলা প্রশাসন থেকে একটা নির্দেশও দেওয়া হয়েছিল যে আমরা
ধন্যবাদ।